সুন্দরায় কে ব্লকে দক্ষিণমুখী পঁচিশশো পঁচাত্তর বর্গফুট প্লাস দুইটি পার্কিং সহ চমৎকার ফ্ল্যাট নিয়ে এসেছি যাদের দরকার তার অবশ্যই ভিডিওটা দেখবেন বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ ওবারকাত আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি এ কে নু ইন্টারন্যাশনাল রিয়েল এস্টেট এজেন্সিতে ভিওর্স আপনারা জানেন যে আমরা প্রপার্টি নিয়ে কাজ করি অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি ঠিক তাই তারাই ধারাবাহিকতায় আজকে এসেছি বসবাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত নিরিবিলি জায়গা সিকিউর জায়গা আবাসিক জায়গা বসুন্ধরা ইয়েস ভিউয়ার্স বসুন্ধরা আবাসিক এলাকায় একদম ভালো লোকেশন কে ব্লকে দক্ষিণমুখী পঁচিশশো পঁচাত্তর বর্গ ফুটের ফ্ল্যাট নিয়ে এসেছি ভিউয়ার্স আপনারা আমার সাথে থাকেন এবং দেখেন আপনাদের একটা ভালো তথ্য পাবেন আপনারা ভালো একটা তথ্য পাবেন তো ভিওয়ার্স আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাই আপনারা দেখছিলেন যে এখানে বেশ বড় একটা জায়গা আছে অনেক বড় বড় প্রশস্ত সিঁড়ি আছে এবং সামনে বেশ বড় একটা লোভি আছে আপনারা যদি দেখতে পাচ্ছেন এর সাথে একটা বেশ বড় আপনার এখানে একটা লিফ্টের জায়গা আছে ভিওর্স আপনারা দেখেন যে একটা রাজকীয় ভাব অনেক সুন্দর অনেক বড় দরজা এই দরজা দিয়ে এই ফ্ল্যাটে আপনারা প্রবেশ করলেন ভিওর্স আমি একটু বলে রাখি যে এখানে পাঁচ কাটা জায়গায় দক্ষিণমুখী মাত্র জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিং মানে প্রত্যেকটা ফ্লোরে একটা করে মানে ছয়টা ফ্যামিলি থাকবে অনেক নিরিবিলি হবে এবং খুব ভালোভাবে হবে সো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িং অ্যান্ড ডাইনিং আপনারা দেখলেন যে ঢুকার পরে এই যে জায়গাটা আছে এ অনেক বড় সুন্দর একদম জায়গাটা এটাকে ইচ্ছে করলে আপনারা যদি ডাইনিং স্পেস করেন এবং এর পাশে যে জায়গাটা এটা ড্রয়িং করতে পারবেন ভিউয়ার্স একটু বলে রাখি যে এটা ড্রয়িং অ্যান্ড ডাইনিংয়ের জন্য বেশ বড় এবং একদম ফুটবল খেলার মাঠের মতো অনেক বড় জায়গা এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে যে ড্রয়িং এর পরে এই দিক থেকে যদি আপনারা তাকান যে এখানেও কিন্তু বেশ বড় একটা ফ্যামিলি লিভিংয়ের একটা জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন সো ভিউয়ার্স আপনার ড্রয়িং ডাইন এবং ফ্যামিলি লিভিংয়ের জায়গাটা দেখে ফেললেন এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো ভিউয়ার্স আমি একটু বলে রাখি যে এটা দক্ষিণমুখী হওয়ার কারণে সব দিক থেকে আলো বাতাস এবং খোলামেলা পাবেন তাছাড়া আপনারা জানেন যে বসুন্ধরা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের দূরত্ব কিন্তু বেশ সো সবদিক থেকে আপনারা কিন্তু এখানে খোলামেলা পাবেন যেটা আমি দেখাচ্ছিলাম যে কমন ওয়াশরুমটা ভিউয়ারস আপনারা দেখেন বেশ বড় একটা কমন ওয়াশরুম আপনারা এখানে পাবেন আপনারা কমন ওয়াশরুমটা দেখলেন এবং প্রথম যে রুমটা অর্থাৎ গেস্ট বেডরুমটা এটার সুবিধাটা হচ্ছে যে দুই দিকে অর্থাৎ পশ্চিম সাইডে এবং উত্তর সাইডে বড় বড় দুইটা উইন্ডো আছে এবং রুমের সাইজটা প্রায় 10 বাই 12 এর কম হবে না ভিয়ার্স আমি বলে রাখি যে রুমের সাইজগুলো ফ্লোর প্ল্যানটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি আপনাদেরকে গেস্ট গেস্ট বেডরুমটা দেখানোর পরে আমি আপনাদেরকে দরজাটা দেখাচ্ছি আবার দরজার পাশে একদম এক পাশে এখানে এইখানে আপনাদেরকে আমি কিচেনটা দেখাবো ভিয়ার্স একটু বলে রাখি আমরা ইচ্ছে করলে আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু কিচেনটা আপনাদেরকে চেঞ্জ করে দিয়ে অন্য জায়গাও দিতে পারি সো ভিয়ার্স এখন যে জায়গাটা আছে এই জায়গাটা অনেক বড় একটা জায়গা এটা কিচেনের জন্য জায়গা আছে এবং কিচেনের সাথে আপনার দুইটা উইন্ডো পাবেন একটা উত্তর দিকে একটা পূর্ব দিকে সো এটা অনেক বড় কিচেন এখানে ইচ্ছে করলে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে সমস্ত ব্যবস্থাগুলো করে দেবো এবং এখানে একটা বড় স্পেস আছে যেখানে আপনারা ওভেন রাখতে পারবেন ওয়াশিং মেশিন রাখতে পারবেন ফ্রিজ রাখতে পারবেন সো এদিক থেকে আপনারা খুব ভালোভাবে এই জায়গাটা ইউটিলাইজ করতে পারবেন্স আমি আপনাদেরকে একটা বেডরুম দেখালাম রান্নাঘরটা করতে দেখালাম এবার আমি আপনাদেরকে বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখাবো প্রথমত যদি আমি সেকেন্ড বেডরুমটা দেখাতে দেখাই আপনারা দেখবেন যে সামনে বেশ বড় একটা স্পেস আছে যেটা খুব ভালোভাবে আপনারা কাজে লাগাতে পারবেন পাশাপাশি আপনারা যদি রুমে প্রবেশ করেন ভিউয়ার্স এখানে বলে রাখি প্রত্যেকটা রুমের সাথে প্রত্যেকটা রুমের সাথে একটা করে অ্যাটাচড বাথরুম আছে এবং একটা ব্যালকনি আছে আপনারা যে রুমটা দেখছেন বেশ বড় এর এর আয়তন মিনিমাম চোদ্দ থেকে চোদ্দ বাই বারো এর নিচে হবে না অনেক বড় একটা এখানে একটা বেডরুম আছে এবং এই বেডরুমের সাথে আপনারা যদি দেখেন যে এদিকে একটা বেশ বড় একটা ওয়াশরুমও আছে আপনার ওয়াশরুমটা দেখে দেখছেন এর পাশাপাশি এদিকে একটা বড় উইন্ডো আছে পূর্ব সাইডে এবং সামনে একটা ভালো ব্যালকনিও আছে আপনারা দেখে ফেললেন ড্রয়িং ডাইনিং ফ্যামিলি লিভিং এবং আপনারা দেখে ফেলেন যে গেস্ট বেডরুম এবং আরেকটা বেডরুম যে আমি এবার আপনাদেরকে বলি যে এই দিক থেকে দুইটি দুইটা রুম আছে আপনারা ইচ্ছে করলে এটাকে মাস্টার বেডরুম করতে পারেন এটাকে চাইল্ড বেডরুম করতে পারেন এবার আমি যদি শুরুতেই চাইল্ড বেডরুমটা দেখাই বেশ বড় একদম ভালো অনেক বড় আপনারা যদি দেখেন ষোলো বাই চোদ্দোর নিচে হবে না অনেক বড় একদম মেলা একটা রুম ফিউয়ার্স এটা সুবিধাটা হচ্ছে সামনের দক্ষিণ সাইড অর্থাৎ আপনারা দক্ষিণ দিকে একটা বেশ বড় ব্যালকনিও পাবেন এবং একটা রাস্তা পাবেন এবং পূর্ব সাইডেও আপনারা পশ্চিম সাইডে একটা বেশ বড় ব্যালকনি পাবেন পাশাপাশি এটার সাথে যে ওয়াশরুমটা আছে এবার যদি আপনারা ওয়াশরুমটা দেখেন আপনারা ওয়াশরুমটা দেখে ফেলেন ভিউয়ার্স এবার হচ্ছে এ ফ্ল্যাটের সবচেয়ে ভালো আকর্ষণ হচ্ছে মাস্টার বেডরুমটা আমি আপনাদেরকে এবার মাস্টার বেডরুমটা দেখাবো এটাও দক্ষিণমুখী অর্থাৎ দুইটা রুমেই হচ্ছে মুখী পড়েছে এটার আয়তনও প্রায় ষোলো বাই চোদ্দো এর নিচে হবে না ষোলো বাই ষোলো হতে পারে বেশ বড় আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে অনেক বড় একটা স্পেস আছে এটা হচ্ছে মাস্টার বেডরুম জিট মাস্টার বেডরুমের আরও কিছু ভালো বৈশিষ্ট্য আছে যেমন এটার সাথে একটা এখানে ক্যাবিনেট করার জন্য একটা যথেষ্ট স্পেস আছে ভালো একটা স্পেস আপনারা এখানে পাচ্ছেন যেখানে আপনারা সুন্দর করে ক্যাবিনেট করতে পারবেন এবং এর দক্ষিণ সাইডে একটা বারান্দা আছে এবং এটা হচ্ছে ওয়াশরুমটা আপনি যদি একটু ওয়াশরুমটাও দেখেন মোটামুটি আপনারা দেখে ফেললেন পঁচিশশো পঁচাত্তর বর্গফুটের চারটা বেডরুম চারটা বাথরুম চারটা ব্যালকনি বিয়ের ইচ্ছে করলে আপনারা পাঁচটা বাথরুমও করতে পারবেন পাঁচটা ব্যালকনিও করতে পারবেন ফিরোর্স আমি একটু বলে রাখি যে বসুন্ধরায় কে ব্লকে কে ব্লকে পাঁচ কাটা জায়গার উপরে জি প্লাস সিক্স অর্থাৎ ছয়তলা বিল্ডিংয়ে এখানে লিফ্টের তিন অর্থাৎ চারতলা এবং পাঁচতলায় দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে প্রত্যেকটির আয়তন হচ্ছে পঁচিশশো বর্গফুট। এর সাথে আছে আপনাদের মানে ভালো খবর হচ্ছে দুইটি পার্ক কার পার্কিং আছে ভিউয়ার্স প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য দুইটি করে কার পার্কিং আছে এবং এটার সবচেয়ে ভালো যে নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা এক্সট্রা ওয়াশরুম আছে আপনাদের গেস্টের জন্য সো ভিউয়ার্স যারা বসুন্ধরায় নিরিবিলি অর্থাৎ সিঙ্গেল ইউনিটে থাকতে চান তাদের জন্য এটা একটা বেস্ট ফ্ল্যাট হবে ভিওর্স আমি আরেকটু বলে রাখি যারা বসুন্ধরায় সুলভ মূল্যে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা ভালো ফ্ল্যাট হবে এখানে যেভাবে কাজটা করা হয়েছে অনেক সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর অনেক চমৎকারভাবে করা আছে এবং ইচ্ছে করলে আপনার এই মুহূর্তে আপনার ইচ্ছে করলে আপনাদের মতো করে কিছু ফিটিংস টাইলস লাগাতে পারবেন সেই সুযোগও এখানে আছে সো ভিউয়ার্স আমি শেষ করব শেষ করার আগে শুধু বলে রাখি এটার প্রাইস ভিউয়ার্স এটা আমি বলবো যে সুলভ মূল্যে কারণ হচ্ছে যে মাত্র নয় হাজার টাকা স্কোয়ার ফিটে পার স্কোয়ার ফিট নয় হাজার টাকা স্কোয়ার ফিটের দক্ষিণমুখী খোলামেলা ফ্ল্যাট আমরা কিনতে পারছেন সোভিয়ার যাদের দরকার তারা দেরি না করে ফোন করবেন ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ডবল টু ওয়ান সিক্স নাইন ডবল টু নাইন অথবা জিরো ওয়ান সিক্স সেভেন ফাইভ নাইন থ্রি সেভেন ওয়ান থ্রি ওয়ান অথবা জিরো ওয়ান ডবল এইট সিক্স ওয়ান সিক্স নাইন ডবল টু নাইন এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো শেষ করবো শেষ করার আগে আবারও রিকেস্ট যারা বসুন্ধরায় প্রপার্টি কিনতে যাচ্ছেন অথবা বিক্রি করতে যাচ্ছেন অথবা ভাড়া দিতে যাচ্ছেন তারা অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ওয়ারহতুল্লাহি